নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে একটু সয়াবিন রান্না করব। সয়াবিনটা একটু অন্যরকমভাবে আজকে রান্না করছি। খেতে তো ভালো হয়েছে, কিন্তু রান্না করতে একটু টেনশনেই ছিলাম রান্না করার সময়, যে কেমন লাগবে জানি না। তো আগে একদিন রান্না করেছিলাম, তেমন ভালো লাগেনি, কিন্তু আজকেরটা একটু অন্যরকমভাবে রান্না করেছি। আগের দিন একটু দই দিয়েছিলাম, সেটা খেতে অন্যরকম টেস্ট হয়েছিল, আর আজকের রেসিপিটা পুরো অন্যরকম। এটা কিন্তু রুটি, পরোটা বা ভাত দিয়ে যা কিছু দিয়েই তোমরা খেতে পারো। প্রথমে আমি দেখো এই ছোটো ছোটো সয়াবিনগুলো নিয়েছি, এগুলো আমি এক বাটি নিয়েছি। তো আমার পরিমাণ মতো, তোমাদের পরিমাণ মতো তোমরা নেবে কম বেশি করে। এখানে আমি জলটা গরম করে ফুটন্ত গরম জলের ভেতর দিয়ে দিয়েছি। আর এখানে কয়েক দানা কাজু, একটু বাদাম আর তিনটে চারটে কাঁচা লঙ্কা, এই শুকনো লঙ্কা আমি ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে দিচ্ছি কাঁচা লঙ্কা আর একটু আদা, আর একটু টমেটো ছিল ঘরে, তো টমেটোটুকুও দিয়ে দিয়েছি একসঙ্গে। তো একসঙ্গে এটাকে পেস্ট করে নেব। এখানে কিন্তু আমি পেঁয়াজ রসুন কিছুই দিচ্ছি না, এই মশলাটা দিয়েই কিন্তু রান্নাটা করব। পেঁয়াজ ছাড়া কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ হয়। তোমরা একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি তোমাদের পছন্দ হবে। তো এখানে আদা, জিরে, কাঁচা লঙ্কা এইসব দিয়েই কিন্তু সয়াবিন রান্না করলে বেশি স্বাদ হয়। তো সর্ষের তেল দিয়ে তেলের ভেতর একটু লবণ দিয়ে দিয়ে দিলাম কেটে টুকরো করে রাখা আলু। তো এখানে টুকরো করা ছোট ছোট করে কেটে রেখেছি আলুটা। সয়াবিনটাও খুব ছোট, তাই আলুটাও একটু ছোট করে কেটেছি যাতে দেখতে বেশ ভালো লাগে। একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে আলুটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো আলুটা একটু ভেজে নিলে কী হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে আলুটা। আর এখানে সয়াবিনগুলো নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি দু তিনবার ধুয়ে ভালো করে জল চিপড়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি ওপর থেকে সামান্য একটু জিরে গুঁড়ো, আর দেবো এখানে সামান্য একটুখানি এই যে ধনিয়া গুঁড়ো, আর দিলাম একটু হলুদ, আর দিচ্ছি এখানে বেটে রাখা মশলার থেকে অল্প একটু। এবার দেব স্বাদ অনুযায়ী লবণ, দিচ্ছি এখানে একটুখানি গরম মশলার গুঁড়ো। এবার দেব কর্নফ্লাওয়ার বা অ্যারারুট, তোমরা কর্নফ্লাওয়ার, অ্যারারুট বা ময়দা যে কোনো একটা কিছু দিতে পারো, বা সামান্য একটু আটা দিলেও কোনো অসুবিধে নেই। এখানে দিয়ে দিলাম একটুখানি সর্ষের তেল, আর দিলাম একটু শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে এবার মেখে নিতে হবে। তো আমরা হয় না সয়াবিন রান্না করতে গেলে মানে ভাজতে গেলে তেলটা খুব বেশি লাগে, আর ভাজাটাও তাড়াতাড়ি হয় না, কড়াইতে লেগে যায়। তো এইভাবে তোমরা একবার ট্রাই করে দেখো, খুব ভালো হবে। আর সয়াবিনটা তেলটা কম টানবে, তোমার কড়াইতে আরও তেল থেকে যাবে মানে ভাজার পরেও।
আর এটা কিন্তু একটু অন্যরকম টেস্ট লাগে, মানে খেতে কিন্তু খুব নরম হবে, সফট থাকবে সয়াবিনটা, শক্ত হবে না। ভাজার পরেও কিন্তু নরম তুলতুল করবে। তো এখানে খুব সুন্দর করে এই যে আলুর সঙ্গে কিন্তু সয়াবিনটাকে ভেজে নেব। তো এটা একটু সময় নিয়ে ভাজতে হবে, কারণ তাড়াতাড়ি ভেজে নিলে না তাহলে যখন জল দেবো তখন যে কর্নফ্লাওয়ারটা দিয়েছিলাম গুলে গুলে একদম কেমন যেন হয়ে যাবে, মানে একটা অন্য ফ্লেভার চলে আসবে। তার জন্য ভালো করে সয়াবিনটাকে আলুর সঙ্গে ভেজে নিতে হবে। নিয়ে তারপরে এই যে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম, দিয়ে আবারও কিন্তু কিছুক্ষণ ভেজে নেব। মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। তো মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়েছি যাতে মশলাটা সব কিছুর সঙ্গে মিশে যায় ভালো করে। আর এখানে একটুখানি গুঁড়ো মশলা আমি গুলে নেব। যে পরিমাণে আমি দিয়েছিলাম ওখানে মিশিয়েছিলাম, তো সেই পরিমাণেই একটু একটু করে আবারও সব রকম মশলাটা নিয়ে নিচ্ছি। গরম মশলা, ধনিয়া জিরা, শুকনো লঙ্কা, একটুখানি হলুদ দিয়ে ভালো করে এবার জল দিয়ে এটাকে গুলে নেব। তো এখানে কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া এরকম তোমরা বাড়িতে কিন্তু নিরামিষ রান্না করতে পারো, খুব ভালো লাগবে সয়াবিনের তরকারি খেতে, কিন্তু খুব টেস্টি হয় এরকম রান্না করলে। আর যারা আমার ব্লগ দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অন করে রেখো, যাতে আমার ব্লগ ছাড়লে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আর যারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম থেকে দেখছো তারা অবশ্যই পেজটি ফলো করে আমার পাশে থাকবে। আর অবশ্যই কিন্তু জানিও আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে। আমার তো যখন কমেন্ট আসে খুব ভালো লাগে। তো ইউটিউবে খুব বেশি একটা কমেন্ট আসে না, কারণ ইউটিউবটা না এখন অন্যরকম হয়ে গেছে, ফোন খুললেই সব অন্যরকম ভিডিও আসে। আর যারা এত কষ্ট করে রান্নাবান্না করে বা কত রকমের ভিডিও ছাড়ে, তাদের ভিডিওগুলো কোথায় যেন হারিয়ে যাচ্ছে, তাদের খুঁজেই পাওয়া যায় না। কি জানি কি হচ্ছে বুঝতে পারছি না। তো যাই হোক, বলতে বলতে দেখো জল দিয়ে ভালো করে আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে। এবার নামানোর আগে সামান্য একটুখানি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর উপর থেকে একটু ধনেপাতা কুচি। তো আমার রান্নাটা কমপ্লিট। এবার একটুখানি গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে রাখবো, তাহলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসবে। তো এবার নামিয়ে নিই। তোমরা গরম গরম রুটি বা পরোটা হোক বা লুচি হোক বা গরম ভাত সব কিছুর সঙ্গেই কিন্তু খেতে পারবে, খুব সুন্দর। তো কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আজ তবে আসি, দেখাবো একটা নতুন ব্লগে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।